এই যে পাঁচটা সংখ্যার নাম্বার দেখেন দূরপাল্লার ট্রেনগুলোর বগিতে, এই সংখ্যাগুলোর প্রথম দিকে যে দুটো সংখ্যা থাকে তার মানে হচ্ছে এই বগিটা কোন বছর তৈরি হয়েছে। অর্থাৎ এই বগিটা দেখুন তৈরি হয়েছে 2008 সালে। শেষের তিনটে সংখ্যা দিয়ে বোঝায় ওই বগিটার মান কি। অর্থাৎ 1 থেকে 200 পর্যন্ত যদি কোনো সংখ্যা থাকে শেষে, তাহলে সেটা হবে এসি বগি। এসি বগিরও পাঁচটা ভাগ আছে। 1 থেকে 25 পর্যন্ত হচ্ছে এসি ফার্স্ট ক্লাস। যেমন ধরুন এই ট্রেনটা যেটা 2013 সালে তৈরি হয়েছে, প্রথমে 13 আছে এবং এটা হচ্ছে এসি ফার্স্ট ক্লাস বগি। এভাবেই এই ট্রেনটা দেখুন 2004 সালে তৈরি হয়েছে, এটা কিন্তু এসি ফার্স্ট ক্লাস না, বাট এটা এসি। 201 থেকে 400 পর্যন্ত যেটা থাকে সেটা হচ্ছে স্লিপার। এই ট্রেনটা দেখুন 2008 সালে তৈরি হয়েছে, এটা হচ্ছে স্লিপার, কারণ এটা 201 থেকে 400-র মধ্যে রয়েছে। এবং 401 থেকে 600-র মধ্যে যদি থাকে সেটা হচ্ছে জেনারেল। এই ট্রেনটা দেখুন প্রথম দিকে 08 লেখা রয়েছে, অর্থাৎ এটা 2008 সালে তৈরি হয়েছে। এবং শেষে দেখুন এর 400 থেকে 600-র মধ্যে নাম্বার রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে জেনারেল। 601 থেকে 700 যদি নাম্বার লেখা থাকে শেষে, তাহলে বুঝতে হবে যে সেই বগিতে শুধুমাত্র ভালো বসার ব্যবস্থা আপনি পাবেন, শোয়ার ব্যবস্থা আপনি পাবেন না। 701 থেকে 800 যদি কোনো বগিতে এরকম শেষের দিকে লেখা থাকে, তাহলে সেটা অর্ধেকটা বসার জন্য এবং অর্ধেকটা লাগেজ রাখার জন্য ব্যবস্থা থাকবে। অর্থাৎ এই ধরনের বগি দেখতেই পাচ্ছেন, এটা 2013 সালে তৈরি হয়েছে এবং এটা 700 থেকে 800-র মধ্যে নাম্বার দেখাচ্ছে। এবং 800-র উপরে যদি কোনো বগির শেষের দিকে নাম্বার থাকে, তাহলে সেটা খাবার দাবার বহন করার জন্য হতে পারে, সেটা জেনারেটরের বগি হতে পারে, সেটা চিঠিপত্র বহন করার জন্য হতে পারে, সেটা মানুষ যাতায়াত করতে পারে না, সেটা মানুষের জন্য নয়। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই।